লক্ষ্মীপুর জেলা আওয়ামী লীগের সাবেক সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট নুরুল হুদা পাটোয়ারী ও লক্ষ্মীপুর পৌর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সাবেক পিপি অ্যাডভোকেট জহিরুদ্দিন বাবরকে গ্রেপ্তার করা হয়েছে। সোমবার তিনে ফেব্রুয়ারি সকালে জেলা শহরের পৃথক স্থান থেকে তাদের গ্রেপ্তার করা হয়। তাদেরকে গত চার আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্র হত্যা মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে বলে জানিয়েছেন পুলিশ। জানা গেছে, তারা দুজনই আদালতে যাবার প্রস্তুতি নিচ্ছেন। এ সময়ে তাদের পুলিশ গ্রেপ্তার করে। আইনজীবী নুরুল হুদা পাটোয়ারীকে তার বাসার সামনে থেকে এবং বাবরকে আদালত যাবার পথে গ্রেপ্তার করা হয়। এ দুই আইনজীবী আওয়ামী লীগের রাজনীতির পাশাপাশি জেলা জজ আদালতের আইনি পেশায় নিয়োজিত ছিলেন। নুরুল হুদা জেলা আইনজীবী সমিতির সাবেক সভাপতি এবং জহিরুদ্দিন বাবর গেল বছরের জুলাই মাসে গণ অভ্যুত্থানের ঠিক কয়েকদিন আগে জেলা জজ আদালতের পাবলিক প্রসিকিউটর হিসেবে নিয়োগ পান। এদিকে এই দুই আইনজীবী গ্রেপ্তার হওয়ায় আওয়ামীপন্থী অন্য আইনজীবীদের মধ্যে গ্রেপ্তারের আতঙ্ক ছড়িয়ে পড়ে। সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল মোন্নাফ বলেন, এই দুইজন আইনজীবীকে গ্রেপ্তার করা হয়েছে। তাদেরকে গত চার আগস্ট ছাত্র জনতা হত্যা মামলায় গ্রেপ্তার দেখিয়ে আদালতে সোপর্দ করা হয়েছে। উল্লেখ্য, গত চার আগস্ট ছাত্র জনতার আন্দোলনে আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগ নেতাদের হামলা ও গুলিতে লক্ষ্মীপুরে চার ছাত্র নিহত হয়। News desk, Lakshmipur Times.